নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের একটা বিগ ব্রেকিং নিউজ আপডেট নিয়ে চলে এসেছি। আপডেটটি হচ্ছে 26 জুলাই 2024 তারিখে এটি ডেইলি হান্টের পেজে দেওয়া হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। এখানে দেখতে পাচ্ছেন বাংলা নিউজ ছবিঘর, 7th pay commission DA arrear latest update. অবশেষে সরকারি কর্মীদের দেওয়া হবে বকেয়া ডিএ। ঠিক আছে, এই রাজ্যের প্রায় 7.5 লাখ কর্মী সরকারি কর্মীদের জন্য অবশেষে আসতে চলেছে সুখবর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন সবাই। আপনাদের আরেকটি অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বকেয়া মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে ইতিবাচক পদক্ষেপ করছে সরকার। এই নিয়ে সংশ্লিষ্ট রাজ্যের অর্থ দপ্তর জানিয়েছে, 3 কিস্তিতে বকেয়া ডিএ দেওয়া হবে রাজ্য সরকারি কর্মীদের, 3 কিস্তিতে। তবে 3 কিস্তি কবে কমপ্লিট হবে সেটা শেষ পর্যন্ত দেখবেন, জানাবো। দীর্ঘদিন ধরেই বকেয়া ডিএর দাবিতে সরব হয়ে আসছেন এই রাজ্যের সরকারি কর্মীরা। কয়েক মাস আগে এই রাজ্যের আরও এক দফায় বেড়ে মহার্ঘ ভাতা, কিন্তু বকেয়া ডিএ মেটানোর বিষয়ে রাজ্য সরকার কোনো পদক্ষেপই করছিল না। এই পরিস্থিতিতে রাজ্য সরকারি কর্মীদের মধ্যে ক্রমেই অসন্তোষ বাড়ছিল। এই আবহে এবারে কর্মীদের মুখে হাসি ফুটিয়ে বড় পদক্ষেপের সিদ্ধান্ত নিয়েছে অর্থ দপ্তর। টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী সরকারের পদক্ষেপের ফলে এই রাজ্যের প্রায় 7.5 লাখ সরকারি কর্মীর পকেটে ঢুকতে চলেছে বকেয়া মহার্ঘ ভাতা। আর সেই মহার্ঘ ভাতা ক্রেডিট হওয়ার প্রক্রিয়া সম্পন্ন হবে আসন্ন রাখির উৎসবের আগেই। তো রাখি কবে আছে আপনারা একটু ধৈর্য ধরুন। অবশ্য পুরো বকেয়া ডিএ একবারে পাবেন না রাজ্য সরকারি কর্মীরা। মোট 3 কিস্তিতে এই টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকবে বলে জানা গিয়েছে রিপোর্টে। বন্ধুরা, খুবই ভালো খবর। উল্লেখ্য, 2024 সালেরই মার্চ মাসে মহার্ঘ ভাতা বেড়েছিল এই রাজ্য সরকারি কর্মীদের। তবে বকেয়া মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে সরকারি কোনো পদক্ষেপই করছিল না। সেই সময় অর্থ দপ্তর জানিয়েছিল যে মোট 3 দফায় বকেয়া ডিএ দেওয়া হবে রাজ্য সরকারি কর্মীদের। তবে ঘোষণা করা হলেও তা কার্যকর করা হয়নি এতদিন। এই আবহে রাজ্য সরকারি কর্মীরা সরব হয়েছিলেন। অবশেষে তাদের দাবি মেনে সরকারের তরফ থেকে বকেয়া মহার্ঘ ভাতা প্রদান করার জন্য পদক্ষেপ করা হয়েছে। তো বন্ধুরা, খুবই ভালো খবর। এইরকম খবর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্টে জানাবেন খবরটি কতটা সত্য সেটা আপনারা সবাই বুঝতে পারবেন। কারণ এটি একটা বাংলা হিন্দুস্তান টাইমস যে বাংলা নিউজ চ্যানেল আছে সেখান থেকে সংগৃহীত করা হয়েছে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।